আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে নতুন টিউটোরিয়ালে শুরু করছি। তোমরা আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো আশা করি, এবং তোমাদের সর্বোচ্চ সুস্থতা কামনা করি সবসময়। এখানে আমাদের আজকের টিউটোরিয়াল হচ্ছে বিষয়ভিত্তিক বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে আলোচনা, সপ্তম শ্রেণী। তো তোমাদের এই অংশটা প্রয়োজন বেশি, তো তোমাদের বইয়ের কোন অংশটা পড়তে হবে সেই অংশটা এখানে সিলেবাস আমাদের দেওয়া আছে। তো এখানে বলছে যে নিরাপদ সুষম খাবার খাই, সুস্থ জীবন পাঠ পাই। তো আমার পৃষ্ঠা পড়তে হবে এক এক থেকে আঠারো পৃষ্ঠা পর্যন্ত। খেলাধুলায় গড়ি সুস্থ জীবন সুন্দর গড়ি সুস্থ ও সুন্দর জীবন উনিশ থেকে সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। রোগ মোকাবেলায় খুঁজে পাই সুস্থ থাকার উপায় আটত্রিশ থেকে উনপঞ্চাশ, এবং কৈশোরের আনন্দযাত্রা এখানে পঞ্চাশ থেকে আটষট্টি। বেড়ে ওঠি মন মননে আটশো উনষাট থেকে বিরানব্বই। একটু যদি আমরা বড় করি বিষয়টা ভালো হয়। হ্যাঁ, আচ্ছা, আমাদের অভিজ্ঞতা নাম্বার দেওয়া আছে। তারপর এখানে দেখো সপ্তম, যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি, এখানে একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। তো আমাদের এটা আমাদের পড়তে হবে। তো মানবন্টনটা আমরা একটু যদি দেখি, তো মানবন্টনটা আমরা দেখি, দেখো তোমরা একটু দেখতে পাচ্ছ, লক্ষ্য করো। এখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, পনেরো দিতে হবে। এক কথায় উত্তর থাকবে দশটি, দশটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে পাঁচ দশটি, দশটি দিতে হবে এবং প্রত্যেকটা মান দুই অর্থাৎ দশ দুগুণে বিশ হবে। দৃশ্যপটবিহীন আমাদের রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটি, তার মধ্যে তিনটি দিতে হবে, তিন পাঁচ পনেরো এখানে বরাদ্দ। এবং দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকবে সেখানে থাকবে ষাটটি, ষাটটির মধ্যে থাকবে পাঁচটি দিতে হবে, পাঁচ আটে চল্লিশ মার্ক। এবং এই পর্যায়ে আমরা একশো মার্ক এখানে আমাদের ইনক্লুড করা হবে। হ্যাঁ, তারপর আমরা যদি একটু হিসাব করি এদিকে তোমাদের নমুনা প্রশ্নটা কেমন হবে। তো নমুনা প্রশ্ন যদি আমি হিসাব করি, এদিকে একটু লক্ষ্য করো শিক্ষার্থী, নমুনা প্রশ্ন আমাদের, তো নমুনা প্রশ্ন তোমাদের শেষে যে উত্তর আছে সেটা ইনক্লুড করা আছে। তো নমুনা প্রশ্ন কেমন হবে, চারটির মধ্যে এমসিকিউ শব্দ অর্থ মাল্টিপ্লিকেশন চয়েস, অর্থাৎ বহুর মধ্যে একটি প্রশ্নের উত্তর, অর্থাৎ চারটি থাকবে, চারটির মধ্যে তোমাদের একটা উত্তর খুঁজে বের করতে হবে, সেটা হলো এমসিকিউ বা নৈবেত্তিক। তো আমরা বহু নির্বাচনী প্রশ্ন এইভাবে দেওয়া আছে। এক নম্বর, বর্ষাকালে কোন রোগটি হয়? বর্ষাকালে যে রোগটি হয় সেখানে দিতে হবে এটা, যে সর্দি হয় না টাইফয়েড হয় না ডেঙ্গু হয় না শ্বাসকষ্ট হয়, যেটা হবে সেটা উত্তর। হ্যাঁ, চারটির মধ্যে একটা উত্তর আজ লুকায়িত আছে এবং তোমাদের উত্তরগুলো শেষে ইনক্লুড করা আছে। তোমরা একটু শেষ পর্যন্ত ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো, তোমাদের দেখার জন্য অনুরোধ করতেছি। হ্যাঁ, তোমাদের উপকার দিবে। ডায়রিয়া হলে কোন খাবারটি অবশ্যই খেতে হবে? এখানে যে খাবারটা খেলে উপকার হবে সেই খাবারটা অবশ্যই দিতে হবে, এটা খাবার স্যালাইন, তো ডায়রিয়া হলে অবশ্যই খেতে হয়। তারপর এখানে দেখো তিন নম্বর, সাধারণত কত বছর বয়সে কোয়াশিয়ার রোগ হতে পারে, যেটা হবে সেটা। তারপর আমাদের চার নম্বর বলছে যে নিচের কোনটি মানুষের আচরণের উপর নির্ভর করে, ফলাফল, চিন্তাভাবনা না অনুভূতি না রাগ, চারটের মধ্যে একটা উত্তর দিতে হবে। তো এইভাবে আমাদের পাঁচ নম্বর বলছে যে নিচের কোনটি খেলাধুলা ইতিবাচক দিক, যেটা হবে সেটা উত্তর। তারপর বলছে কোন বিষয়ে সহায়তা প্রয়োজন, যেটা হবে সেটা উত্তর। আমি তোমাদের উত্তরগুলো শেষে ইনক্লুড করে দেবো।
তারপর সাত নম্বর বলছে নিচের চিহ্নিত সময়কালে সাধারণত যে রোগগুলো হয় সেটা লিখতে হবে। এবং আট নম্বর বলছে যে বি চিহ্নিত সময়কাল কোনটি ঘটে সেটা লিখতে হবে। নিচের কোনটি পারস্পরিক সম্পর্ক সংক্রান্ত বিষয় সেটা যেটা আছে সেটা আমরা লিখব। অভিজ্ঞতাকে কয়ভাবে ভাগ করা যায়, তো এখানে যেটা উত্তর হবে সেটা লিখব। এবং নিচের কোনটি অনুভূতিক অবাচনিক প্রকাশ যেটা উত্তর হবে সেটা আমরা লিখব। শ্বাস নিয়ে কিছুক্ষণ ধরে রেখে তারপর শ্বাস ছেড়ে দাও ব্যায়ামটি করা যায়, যেটা উত্তর হবে চারটের মধ্যে সেটা লিখব। তারপর বলছে সামাজিক দক্ষতা কয়টি বিষয়ের উপর নির্ভর করে, যেটা উত্তর হবে সেটা আমরা লিখবো। এবং চোদ্দ নম্বর বলছে ভাইরাসজনিত রোগ প্রতিরোধ করা যায়, যেটা উত্তর হবে সেটা আমরা লিখব। বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো অনুযায়ী বিয়ের ক্ষেত্রে নারীদের বয়স কমপক্ষে কত হবে, যেটা উত্তর হবে সেটা লিখব। এখন এক কথায় উত্তর দাও। তো এক নম্বর বলছে যে বিয়ের ক্ষেত্রে পুরুষের বয়স কমপক্ষে কত হওয়া দরকার, যেটা উত্তর হবে সেটা। দুই নম্বর বলছে যে কারোর সাথে কুরুচিপূর্ণ আচরণকে আচরণ করাকে কি বলে, যেটা উত্তর হবে সেটা। এবং তিন নম্বর বলছে দেহের ওজন স্বাভাবিক মাত্রায় বেড়ে গেলে চেয়ে বেড়ে গেলে তাকে কি বলে। তারপর চার নম্বর বলছে কোন খেলায় লাঠিতে মাটিতে লাঠি পুঁতে বৃত্ত তৈরি করে ঘুরতে পারে। পাঁচ নম্বর সব ধরনের স্বাস্থ্যকর খাবারে কি আছে। ছয় নম্বর দাবা খেলা কোন ধরনের খেলা। সাত নম্বর ক্ষতস্থান ভালো করে দিয়ে ধুয়ে নিতে হবে কি কি। আট নম্বর বলছে দেখো ডায়রিয়া অন্যতম লক্ষণ কোনটি। আর নয় নম্বর বলছে হিমোগ্লোবিন শরীরের বিভিন্ন কোষে কি সরবরাহ করে এবং অতিপুষ্টির কারণে প্রতিরোধ ক্ষমতা কি পায়। তারপর এখানে বলছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটার মধ্যে দশটায় উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা মান থাকবে দুই, একটা উত্তর দিতে পারলে দুই মার্ক পাবা। এখানে অনুভূতি প্রকাশের ধরন ব্যাখ্যা করতে হবে এবং মানসিক চাপের বিভিন্ন পরিস্থিতিতে দুই ধরনের আচরণ থাকে ব্যাখ্যা করতে হবে। তিন নম্বর কিভাবে সহমর্মী আচরণ করা যায় তা ব্যাখ্যা করতে হবে। চার নম্বর হচ্ছে প্রযুক্তিগত হয়রানি এবং নিপীড়ন বলতে কি বোঝায় সেটা আমরা লিখব। তো এভাবে আমাদের উত্তর লিখতে হবে। রচনামূলক প্রশ্ন দেখো দৃশ্যপটবিহীন কিভাবে প্রশ্ন লিখতে হবে। কোয়াশিওরকর রোগ কেন হয় লক্ষণ সহ ব্যাখ্যা করতে হবে। প্রকৃতির বিভিন্ন প্রকৃতির প্রতি আমরা কিভাবে সহমর্মিতা দেখাতে পারি তা ব্যাখ্যা করতে হবে। রচনামূলক কিভাবে দেখো আমাদের এই যে এটা একটা নাহিদ সপ্তম শ্রেণীতে পড়ে এ ধরনের বিষয় এবং ক এবং খ উত্তর লিখতে হয়। তারপর এই যে একটা দৃশ্যপট দেওয়া আছে, চিত্রের দৃশ্যপট টু দেওয়া আছে, সে অনুসারে আমাদের এই যে উত্তর লিখতে হবে। তো এটা একটা দৃশ্যপট দেওয়া আছে, ক এবং খ উত্তর দেওয়া আছে, সে অনুসারে আমাদের প্রশ্ন উত্তর লিখতে হবে। এটা দৃশ্যপট, এটা দৃশ্যপট, সে অনুপাতে আমাদের প্রশ্ন উত্তর লিখতে হবে। এটা আমাদের দেওয়া আছে দৃশ্যপট, সে অনুপাতে ক এবং খ উত্তর লিখতে হবে। তো এইভাবে উত্তর লিখতে হয়। তো আশা করি বুঝতে পারছো। এবং তোমাদের যে উত্তরগুলো আমরা একটু যদি দেখাই, আমি যদি একটু দেখাই তোমাদের, দেখো বহুনির্বাচনী প্রশ্ন উত্তর দেখো একের উত্তর এইটা, তো তোমরা একটু দেখে নাও। একের উত্তর এইটা হবে, এটা উত্তর হবে, হ্যাঁ একের উত্তর, এবং এটা নয় থেকে দশের উত্তর হবে এইটা। তোমরা একটু দেখে নাও। এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমাদের সেটার উত্তর হবে এইটা, অর্থাৎ এক থেকে যে দশের, অর্থাৎ এক কথা প্রকাশের যে উত্তরগুলো দেওয়া আছে সেটার উত্তর হবে এইটা।